টিয়া যাই খেলা সুন্দর করিব, ভাইরাল হল ইবে সা জিবে ভাইরাল ইবেরা ইবের সাইলে মানুষ আইব, মাইসি হইব আরা মাহফিল সবচেয়ে এই সমাজ লাই বড়ই মাইসি হইব, ইয়েন হইলে আর খুশি লাইব। খোদার কসম এই মাহফিল কিয়ামত পর্যন্ত করিলি একটা চুলের আগা পরিমাণ হেদায়েত কোনদিন হইতো না, হইতো না, হইতো না, এটা কোনো সন্দেহ নাই, ঠিক না বে ঠিক? ওই সুস্থ ইংরেজি দশ টিয়া লই যারা ওয়াজ করছি, এতিয়ার দশ টিয়ার ওয়াজ কিন্তু মানুষ দশ হাজার মানুষ হেদায়েত হই, ইতারা আড়ি আড়ি আল্লাহ জান্নাত যাইবের মতন হেদায়েত হই। এখন এক লাখ টাকা বক্তা এই ওয়াজ করেছে, সারা রাত ওয়াজ করছি, ফজরের নামাজ ন পড়ে, ভিজিট কিন্তু এক লাখ ভিজিট হটে এক লাখ টিয়া ভিজিট। তো টিয়া ভাই বক্তা খুশি, মাহফিল মধ্যে ভাইরাল বক্তা সাহেব মানুষ এসেছে, কমিটিও মানুষ দেখি খুশি। আজ আর বীরের সব করে গেছি কিয়া হয়তো বুকে দুগুণ মানুষ ইল্লা আর সময় তারে।